ফেলে দেয়া নষ্ট প্লাস্টিক প্রসেসিং করে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছেন কয়েকজন যুবক। আজকের ভিডিওর মাধ্যমে জানানোর এবং দেখানোর চেষ্টা করব এসব নষ্ট এবং পুরাতন প্লাস্টিক দিয়ে কিভাবে নতুন রূপে রূপান্তর করে বাজারজাত করা হচ্ছে। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে আসলে মূলত এই কাজকে কি কাজ বলা হয়?
আমরা প্লাস্টিক, যত প্লাস্টিক আছে কাটিং করি, আমরা
কাটিং মানে পুরো রেপিং করে।
রিফাইনিং করে দিই।
আচ্ছা, এটা করে কি করেন?
এটা করে ঢাকায় বিক্রি দিই, বিভিন্ন কারখানায় বিক্রি করি, আরএফএল কোম্পানিতে দিই।
আচ্ছা আচ্ছা, মূলত আপনারা নষ্ট প্লাস্টিকগুলো কেনেন।
নষ্ট প্লাস্টিক যত যা আছে এগুলো আমরা খরিদ করে এটা কেটে আমরা দিয়ে দিই।
আচ্ছা, এগুলো কি আপনাদের দিয়ে যায় না আপনার গ্রামে গিয়ে সংগ্রহ করেন?
না, আমরা গ্রামের থেকে না, বড় বড় ভাঙড়ির দোকান আছে, ওই দোকান থেকে সংগ্রহ করে নিয়ে আসি।
প্রতিদিন সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আজকে গিয়েছে আমাদের তিনজনা ভরতেছে, আবার তারা পাঁচটার দিকে আসবে।
আচ্ছা, আর আপনারা কি শ্রমিক?
আমরা শ্রমিক এখানে কাটি গ্রেড করে, ওরা ইয়ে করে আনে, আমরা গ্রেটম্যান।
আচ্ছা,
এটা কালার করবো, গ্রেড করবো, বিভিন্ন গ্রেড করে আমরা এই মালটা কাটি। এখানে আমাদের সব।
আপনাদের কত টাকা মাসিক বেতন না দৈহিক কি হিসেবে?
এদের বেতন হলো সাত হাজার টাকা করে মাসিক,
আচ্ছা, আর
আর আমার বেতন আছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আপনারই তো কষ্ট এবং পরিশ্রম বেশি দেখলাম।
আমি গ্রেটম্যান, আমি ম্যানেজার।
কাট না কাটি,
আচ্ছা আচ্ছা, কত বছর আপনি এই কাজ করেন?
এই এইটা আমি কাজ করি আজকে চল্লিশ বছর,
আচ্ছা আচ্ছা, চল্লিশ বছর ধরে আছেন।
চল্লিশ বছর
এই যে আপনারা এভাবে কাজ করছেন, এটা তো অনেক ঝুঁকিও থাকে, যেমন এই যে গ্লাস বা কাঁচ,
ঝুঁকি থাকে। এই যে আমার একবার চোখে বাড়ি লেগে চোখ আমার ই করতে হয়েছে,
অনেক সময় কষ্টের মানে
খুব কষ্টের কাজ এটা।
খুব কষ্টের কাজ।
আঘাতও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আঘাত নেই, দেখলে তো কীভাবে মাল তুলতে হুটো পাটা হুটো পাটা।
আচ্ছা, তো এই আশেপাশের লোকজন যদি আপনাদের কাছে এই প্লাস্টিক দিতে চায় তাহলে তো আসতে পারবে?
ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পারবে না? এটা একটু ঠিকানাটা একটু দেন তো।
এইটার ঠিকানা হইলো আপনার চৌগাছা মুক্তদা পেট্রোল পাম্প।
চৌগাছা মুক্তদা।
এই যে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকি কেমন আছেন?
সবাই ভালো আছে আমরা।
ভালো আছেন।
হ্যাঁ,
আপনার কখন আসছেন এখানে কাজ করতে?
এ সকাল আটটায় আইছি, পাঁচটায় যাব।
কতদিন এই কাজ করতেছেন?
তা তিন বছর,
আমরা প্রায় তিন চার বছর, তিন সাড়ে তিন বছর হতে
তিন বছর তিন বছর
তিন বছর
যাচ্ছে।
সাড়ে তিন বছর না?
হ্যাঁ,
এটা সব শিখাইছি আমি।
আচ্ছা, আপনারা এই যে নষ্ট এই প্লাস্টিকগুলোকে আবার পূর্ণরূপে আবার নতুনভাবে তৈরি করছেন যাতে আবার নতুন জিনিসপত্র তৈরি করা যায়,
আমরা এই পুরোনো মাল এনে কাটা কুটো করে শুকায় হাসে শুকিয়ে বাস্তা ভরে ঢাকায় চালান যায়, আবার পুরোনো তাই না আবার নতুন করে নতুন বানিয়ে ছেড়ে দেয়।
তৈরি করা হ্যাঁ, দিলেই আবার ওরা মাল বানায়। দাঁড়াও, কথা বলছে এখান থেকে
বিভিন্নভাবে
হ্যাঁ,
মুলাম মুলামের জায়গায় ফেলাবা, এখানে তো
নতুনভাবে আপনারা তৈরি করেন।
নতুনভাবে আমরা
আছে।
আচ্ছা, এই যে গ্লাস বা কাঁচ এইসবের
তৈরি করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে কাজগুলো করেন, এটা তো অনেক সময় নিজেরও অনেক ঝুঁকি থাকে।
বহু ঝুঁকিতে কাজ করি আমরা।
ঝুঁকি থাকে, সাবধান করে কাজ করতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর কাজ করেন?
ওই আমরা একসাথে, আমরা একই
একই একই একই এই কটা যা আছে এক সমান,
ও, সব একই?
আমরা একই আমরা একই জায়গায়, আমরা একই
একই গ্রেড গ্রেড।
আচ্ছা, এই এদের সব শেখাইছেন
জায়গায়।
এই আমি
আপনি?
হ্যাঁ,
শিখাইছি, এদের ওস্তাদ আমি।
আচ্ছা
সবাই চাষা শিখিয়েছে।
আরও আছে, ছুটিতে আছে, ছুটিতে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি,
আরো দুটো তিনটা ছুটি আছে
আছে।
তাই না?
ভাইয়ে।
হ্যাঁ।
ধন্যবাদ।